bjp নেতার ভয়েস রেকর্ড ভাইরাল। bjp সাংসদ সৌমিত্র খাঁকে বিষ্ণুপুরের শাহজাহান বলে কটাক্ষ। bjp র দেওয়াল লিখনের টাকা চুরি সহ একাধিক অভিযোগে ভয়েস রেকর্ডে bjp র। আরামবাগে মোদির সভার পূর্বে বিষ্ণুপুরে bjp র গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে, bjp কে কটাক্ষ তৃণমূলের। সামাজিক মাধ্যমে bjp নেতা নীরজ কুমারের একটি ভয়েস রেকর্ড ইতিমধ্যে ভাইরাল হয়েছে। এই ভয়েস রেকর্ড bjp নেতা নীরজ বাবুর, তা তিনি স্বীকার করে নিয়েছেন। ভয়েস রেকর্ডে বেশ কিছু চাঞ্চল্যকর অভিযোগ তোলা হয়েছে। ভয়েস রেকর্ডে বলা হচ্ছে, বিষ্ণুপুর লোকসভায় প্রায় 1900 বুথ, এই বুথে দেওয়াল লিখনের জন্য লক্ষ লক্ষ টাকা এসেছে, কিন্তু বর্তমানে বেশিরভাগ দেওয়াল এবং বুথ ফাঁকা। bjp বিরোধী রাজনীতি bjp র এক দুজন করছে। মোদি আসবে, তার সভায় যাওয়ার জন্য দেওয়াল লিখন তো দূরের কথা, এলাকায় একটা পথসভাও করতে পারলাম না আমরা। তবে কি আমরা শুধুমাত্র টাকা চুরি করার জন্য bjp তে এসেছি?
আজ বিষ্ণুপুর লোকসভার প্রায় 1900 বুথ, প্রত্যেক বুথে দেওয়াল লেখার জন্য টাকা এসেছে। সেই টাকার পরিমাণ কিন্তু হাজার নয়, লক্ষ নয়, লক্ষ লক্ষ টাকা। কিন্তু আজকে আমাদের সিংহভাগ দেয়াল ফাঁকা, বুথ ফাঁকা। আজকে বিষ্ণুপুরে bjp ছাড়া কোনো রাজনৈতিক পার্টি নয়, তবুও আজকে আমরা একটা স্ট্রিট কর্নার করতে পারলাম না। কেন? দেওয়াল লেখন তো দূরের কথা, কালকে মোদিজির সভায় যাবার জন্য এলাকাতে যে সাধারণ জনগণের কাছে আবেদন করা, নিবেদন করা, অনুরোধ পাঠানো, সেইটুকু আমরা করলাম না। কি আমরা এখানেও বাসের টাকা চুরি করার জন্য bjp করতে এসেছি? দেওয়াল লেখানের টাকা চুরি করার জন্য bjp তে এসেছি?
এরপরে সাংসদ সৌমিত্র খাঁকে কটাক্ষ করে বলা হয়, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার শেখ শাহজাহান সৌমিত্র বাবু, এর জবাব আপনাকে প্রকৃত bjp কর্মীদের দিতে হবে।
শেখ শাহজাহান সৌমিত্রবাবু, এর জবাব আপনাকে প্রকৃত bjp কর্মীদেরকে দিতে হবে। সেই টাকাই কি আপনি এখন তৃণমূলের হারমাদ বাহিনীকে মদ মাংস খাওয়াচ্ছেন, যাতে তারা ভোট পরবর্তীকাল এবং ভোটের আগে bjp র প্রকৃত নেতা কর্মীদের উপর অত্যাচার চালাবে?
সব মিলিয়ে লোকসভা নির্বাচনের পূর্বে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা bjp র গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। যদিও সমগ্র বিষয় নিয়ে বিষ্ণুপুরের bjp সাংসদ সৌমিত্র খাঁ মুখ খুলতে রাজি হননি। তবে জেলা bjp র পক্ষ থেকে জানানো হচ্ছে, দলে কারো কোনো ক্ষোভ থাকলে তার দলকে জানানো উচিত। কল রেকর্ডের সত্যতা প্রমাণিত হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
না দেখুন, যে ভয়েস রেকর্ড আপনি শোনালেন বা আমার কথা হচ্ছে আমরাও পেয়েছি আর কি, তো ঘটনা হচ্ছে যে সেটা ওনার কিনা আমি তো এই মুহূর্তে বলতে পারবো না, ঠিক আছে। তো তবুও যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে যে এসব কত টাকা কি এসছে উনি বা জানলেন কি করে জানি না, তবে এই টাইপের কথাবার্তা যিনিই বলুন, আমার কথা হচ্ছে সেটা কখনোই যদি সত্যিকারে বলে থাকেন সেটা দলের ক্ষেত্রে সমর্থনযোগ্য নয়। না, কারোর কিছু বলার থাকলে তিনি দলের মধ্যেই বলবেন, এটাই স্বাভাবিক আর কি, ঠিক আছে। তো দেখা যাক দল কী কী চিন্তা ভাবনা করে আর কি। যদি এই ঘটনাটা সত্যি হয়, ঘটনাটা আদৌ সত্য কিনা সেটা তো কোনো প্রুফ আমার কাছে নেই, তো আগামী দিনে যদি এর সত্যতা নিরূপণ হয় তখন দল চিন্তা করবে আর কি, ঠিক আছে, যে কি করবে না করবে।
bjp র এই মোক্ষম পরিস্থিতিতে আক্রমণ করতে ছাড়েনি তৃণমূল। তৃণমূলের দাবি, এটা bjp র কালচার, ভাগবাটোয়ারা নিয়ে সমস্যা হয়েছে, তাই এই ভয়েস রেকর্ড।
দেখুন, ওই ভয়েস রেকর্ডের কতখানি সত্যতা আছে সেটা অবশ্য আমরা জানি না, কিন্তু দলটাই ওই রকম, ওদের কালচারটাই ওরকম, লুটেরাদের দল, লুটপাটের দল, ওদের নিজেদের মধ্যে কলহ অন্তর্কলহ চলছে। যিনি বলেছেন, তিনি যদি সত্যিই বলেছেন তাহলে তো তিনি হয়তো ভাগ পাননি সেক্ষেত্রে, তাই তার এটা প্রতিবাদ বা তার এটা আওয়াজ। তো এই জায়গায় দাঁড়িয়ে ওদের আরও কত কত টাকা আসছে, এবং এখন সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা আসে প্রচুর টাকা, সেখানে ধরুন এই তো দেয়াল লিখন নিয়ে শুরু হয়েছে, এবারে আরও কত কিছু আছে, এই ইলেকশন সামনে অনেক টাকা আসবে, অনেক কিছুই আসবে, তা নিয়ে এখন থেকে ওদের মধ্যে লড়াই লেগে গেছে। তো ওরা কি করবে, ওরা ইলেকশনে কি লড়বে?
আজকে মোদিজি আসছেন, আমাদের ভোটের দামামা বেজে গেছে, তবুও আমাদের যে সাংসদ মহোদয় আছেন তার তৃণমূলের কালচার এখনও যায়নি। সে bjp তে 5 বছর সাংসদ, মোদিজির নামে জিতেছেন, bjp র নামে জিতেছেন, কিন্তু ওনার কালচার এখনও টিএমসিরই রয়ে গেছে। অবশ্যই চুরি হয়েছে, আমরা তো কাজ দেখব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, বিষ্ণুপুরে ঘুরে 63টি বুথ, 63টা তো বাদ দেন, 5টা থেকে 6টা হবে না লেখা। কেন হবে না? যখন আমাদের কাছে কোনো টাকা পয়সা আসতো না, তখনও আমরা 19টি ওয়ার্ডে কিন্তু লেখা করতাম। মোদিজি আসছেন সেটা নিয়ে কোনো কার্যক্রম হলো না, তার একজন দায়ী হচ্ছেন একমাত্র তৃণমূলী কালচারের শিক্ষিত soumitrakhan, যিনি আমাদের ভুলবশত সাংসদও আছেন।